আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চার ডিসাইডে পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একশো টাকা বিকাশ করে আপনাদেরকে এই ডিজাইনটি কিনে নিতে হবে। তার কারণ আমাদের ডিজাইন নিয়ে অনেকজন ব্যবসা করছে এবং বন্ধু বান্ধবকে বানিয়ে দিয়ে আমাদেরকে বিপদে ফেলছে। এই জন্যে আমরা একশো টাকার বিনিময়ে এই পিএলপি ফাইলটি বিক্রয় করছি। কিন্তু একটি শর্ত, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি চ্যানেল খুলেছি, সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটি। এই চ্যানেলে আমরা ফুড ভিডিও আপলোড করছি। আর এই ফুড ভিডিওতে আমরা চারটি করে পাসওয়ার্ড রাখছি। আপনারা যারা ফ্রি পিএলপি খুঁজছেন, এখানে পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে আপনারা ফ্রি পিএলপি পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কত নম্বরে শুরু করা যাক। গাইস চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপরে চলে যাবেন ওপেন পিএলপিতে, তারপর এখানে খুঁজে বের করবেন বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি বানিয়ে নিতে পারবেন এবং যে ভাড়া পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্ট নাম লিখেছি এবং এখানে একটি নেত্রীর ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ কয়েকটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, এই ছবির মতন। গাইস কোনায় হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে মিলিয়ে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে।
লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবে, যেখানে আগে ছবিটি আছে ঠিক ওই জায়গায়, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখবেন সেখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি নিজেরভাবে মিলিয়ে নেবেন। এখন আপনার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইড নিয়ে পেন ফিল্ডের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার পরিবর্তন করতে পারবেন, এই আইকনে চলে যাবেন, কালারে চলে গিয়ে আপনি কালারটি পরিবর্তন করে নিতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, সব কিছু করে নিতে পারবেন। এই সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হলে পুরা ভিডিওটা দেখে পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা একশো টাকার বিনিময়ে আপনারা পিএলপি পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেলে আমরা আর ফ্রি পিএলপি দিচ্ছি না, তার কারণ অনেক ভাইরাই আছে আমাদের ডিজাইন নিয়ে তারা ব্যবসা করছে এবং তারা বন্ধু বান্ধব নেতাদের বানিয়ে দিয়ে আমাদেরকে লোকসানের পথে নিয়ে যাচ্ছে। এই জন্য আমরা পিএলপি ফ্রি পিএলপি দিয়ে বন্ধ করে দিয়েছি। আপনাদের ভালো লাগলে ভিডিও কিন্তু দেখে যাবেন, তার কারণ আমি প্রতারণার শিকার আর হতে চাচ্ছি না। আর আপনাদের সুবিধার কারণে আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এই চ্যানেলের প্রত্যেকটা ফুড ভিডিওতে আমরা ফ্রি পিএলপি দিচ্ছি, আপনারা চাইলে ওই ভিডিও কিন্তু দেখে ফ্রি পিএলপি কিন্তু নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।